হাই এভরিওয়ান, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। দিনটি ছিল রবিবারের দিন আর সবার ছুটি। বর তো বাড়িতেই আছে, আমাকে বলছে চলো বিকালে একটু ঘুরে আসি। আমি বললাম আগের দিনই তো গেলাম বর্ডারে ঘুরতে। তো বলছে চলো একটু ঘুরে আসি, কিন্তু কোথায় যাব ঠিক করিনি। আর দুজনে কিন্তু সেম কালারের জামা পরেই এসেছি। আর এখানে আমাকে নিয়ে এসেছে, জায়গাটি তো আমার বহু পরিচিত। আর আজ আসিনি প্রায় ধরুন 9 বছর, কারণ বিয়ের আগে এখানে খুবই আসতাম দুজনে দেখা করতে, টিউশন ফাঁকি দিয়ে, স্কুল ফাঁকি দিয়ে যেটাকে বলা হয়। আর এখানে দেখছি জল জমে গেছে, আমরা তো হঠাৎ করে এসেছি। আর আগে থেকে যদি প্ল্যান করে আসতাম তাহলে ওর বন্ধুর বাড়ি আছে এখানে, ফোন করেই আসতাম। আমরা প্রথমে ভাবলাম যাব না, কিন্তু আমার বর বলছে যাওয়া যাবে চলো। ভয়ও লাগছিল, আমি ওকে বারণ করলাম। ও বলল না বাবা, আমার ওপর বিশ্বাস রাখো, আমি ঠিক নিয়ে যেতে পারবো। কারণ দেখুন ঢালাই রাস্তা আর সাইডে কিন্তু পুরো জল, একটু যদি এপাশ ওপাশ হয় গাড়ি তো পড়বে পুরো একদম বাউরের ভিতরে। এটাকে বাউরই বলা হয়, নদী নয়। আর এখানে মাছ চাষ করা হয়। আর রাস্তাগুলো আগে এতটা নোংরা ছিল না, আর আগে ঢালাই রাস্তা ছিল না, মাটির রাস্তায় ছিল। এখন পাট কাটির জন্য নোংরা হয়ে আছে। আর এই দেখুন সব জমিগুলো জলের জন্য ফসল সব নষ্ট হয়ে গেছে। ওটা পটলের জমি চাষ করেছিল, কিন্তু সব নষ্ট হয়ে গেছে। বর বলল যে দাঁড়াও বাইকটা একটু ঘুরিয়ে রেখে দিই, তাহলে যাওয়ার সময় তাড়াতাড়ি হয়ে যাবে। আর সূর্য এখন অস্ত যাচ্ছে, আকাশটা যে এত সুন্দর লাগছে কি আর বলবো। আর সারা রাস্তা তো ঢালাই রাস্তা মনে হচ্ছে না, পাটকাঠি আর পাটকাঠি। আর এখানে পেয়ারা চাষ করেছে, ওই যে কি বারুইপুরের পেয়ারা বলে, আমার মনে হয় সেই পেয়ারা চাষই করেছে। এখানে চলে এসেছি, আর জলের ভেতর শুধু মাছ কিলবিল করছে সেটাই দেখছি। আর এই গাছটা তো খুবই চেনা আমার, এখানে এসে গল্প করতাম। বেশ কয়েকবার এসেছি বলতে ধরুন 4-5 বার এসেছি, তার বেশি নয়। আর আমাদের সাথে আসতো আমার বান্ধবীও ছিল, সেও আসতো। যাই হোক দুজন মিলে, একা একা তো সম্ভব না আসা, বান্ধবীর সাথেই আসতাম। দুজনে অনেকক্ষণ দাঁড়ালাম, গল্প করলাম, পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে গেল, সেই সব নিয়েও বলছিলাম কোথায় গল্প করতাম, কী হতো না হতো সব কিছুই। যাই হোক অনেক দিন পর এসে খুব ভালো লাগলো। আর বর আগে চলে যাচ্ছে আর আমি পেছনে পেছনে যাচ্ছি, চলেও যাচ্ছি কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে আর মেয়ে বাড়িতে আছে, হয়তো ঘুম থেকে উঠে কান্নাকাটি করবে। তো অনেক দিন পর এই জায়গাটিতে এসে আমার যে কি ভালো লাগছে কি আর বলবো। ও তো আগের থেকে আমাকে বলেনি, কিন্তু ওর মনে মনে ছিল যে একদিন এই জায়গাটিতে ওকে নিয়ে আসবো, কারণ আমি তো এতেই খুশি, তাই না? তারপর একটু পেট্রোল পাম্পে চলে আসলাম, তেল ভরে নেব, নিয়ে তারপরে এখন বাড়ি যাব। সন্ধ্যা হচ্ছে, মেলায় লোকজন আস্তে আস্তে আসছে, বাগদার মেলা। এখন অবশ্য অতটা ভিড়ও হচ্ছে না, কারণ শেষের দিকে তো। তারপর ভাবলাম মেয়ের জন্য একটুখানি আইসক্রিম নিয়ে যাই, আর আমিও একটা আইসক্রিম খাবো। আমার বরের হয়েছে ঠান্ডা লেগেছে, ও খাবে না। আর আমি একটা কফি ফ্লেভারের নিয়ে নিয়ে।